ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত, অনেক আগেই ক্ষমতায় যেতে পারত, অনেক আগেই।
বহুত এমপি, মন্ত্রিত্ব, সম্পদ, টাকা, এটা আমাদের জন্য ওয়ান টুর ব্যাপার ছিল।
একশো তেচল্লিশটা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি, একশো তেচল্লিশটা সিট আমরা বের করে দেব, আমরা বের হয়ে আসবো কেন? এটা করছি আমরা, যদি বের করি তা আমরা বের করে দেব, আমাদেরকে বের করবে কে? আমরা বের করে দেবো, তুমি নাই, তোমাকে রাখবো না। কি আমরাই ক্ষমতায় যাব? কি একশো একশোর উপরে বা একশোর আশেপাশে, এটা হলে আমি মনে করি সম্মানসূচক হয়। না, যদি সেটা না হয়, সেটা হবে না কেন? না হওয়ার যুক্তি কি?
দেখেন, আওয়ামী লীগের একটা অংশ আমাকে সাপোর্ট করছে।
মুসলমানদের গালে থাপ্পড় মেরে, মুসলমানদেরকে থাপ্পড় মেরে কোন
বহুত এমপি, মন্ত্রিত্ব, সম্পদ, টাকা, এটা আমাদের জন্য ওয়ান টুর ব্যাপার ছিল। হাত পাখা প্রতীক নিয়ে যখন আমরা রাস্তায় নামলাম, অনেকে তো আমাদেরকে নিয়ে হাসছিল। আমরা রাজনীতি করি দেশের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য। তখন আমরা ওই কঠিন মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণ করলাম।
পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে
না শোনা গো আমার
নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে, বাংলার জমিনে হাত পাকার পাতাচার কুয়ে আপনারা বাংলা জমিনে টিকতে পারবে না।
শতানের বাচ্চা, কয় কি?
আপনাদের ইসলামী আন্দোলনের হাত পাকার জামাতের চেয়ে অনেক অনেক বেশি ভোট।
বলেন কি?
একজন শীর্ষস্থানীয় বিএনপি জামাত। গ্রাম পর্যায়ে তো আমাদের প্রচুর ভোট।
জামাতের সাথে ঐক্যবদ্ধ জোটবদ্ধ নির্বাচন করলে অবশ্যই সিট বেশি পেতাম, কোনো সন্দেহ নেই।
अच्छा, ठीक है, समझ गया।
লেকিন আমরা আদর্শ পরাজিত।
কি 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 আরেকবার বলুন কি?
আর আমরা এখন একক নির্বাচন করার কারণে আসন কম পেয়েছি, কিন্তু আমাদের আদর্শ বিজয় হয়েছে।
কয় কি?
যারা সারা বাংলাদেশে মিলে একটা সিটও পাবে না, সেই তারাই একশোটা সিট চাইতেছে জামাতের কাছে। যদি একশোটা সিট দেওয়া না হয় তাহলে নাকি তাদেরকে অসম্মান করা হবে। অথচ কোনো নির্বাচনে একটা সিটও তারা পাবে না এবং বিগত বছরগুলো তো পায় নাই। তাহলে তাদেরকে একশোটা সিট দিয়ে কি জামাত নিজেদের আসনগুলো খোয়াবে? এই ভুল জামাত করবে না।
কারণ যাদের মাথা আছে মগজ নাই তারাই সরমনা করে ভাই, ঠিক আছে? কারণ তারা একটা সিটও পাবে না, একশোটা সিট নিয়ে জামাতকে ডুবানোর জন্য বসে আছে।